হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব নতুন আরেক recipe, chicken stick recipe. আশা করি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার রেসিপি যদি দেখতে চাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার রেসিপিটি যে যেখান থেকেই দেখেছো ফুল ওয়াশ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। চিকেন স্টিক বানানোর জন্য প্রথমে এক পিস মুরগির মাংস নিয়েছি, বুকের ছোটো ছোটো পাতলা করে কেটে নিয়েছি। তাই মাংসের ভিতরে এক এক স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, মাংসের মশলা, মরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচামরিচ, আদা, পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, ওগুলোই দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর মাংসটা পাতলা পাতলা করে কেটে নিব। চিকেন স্টিক বানানোর জন্য আমি পাশে কেটে নিলাম গাজর, আলু এবং পেঁয়াজ। তাই আমি কাঠি নিয়েছি, কাঠিতে এখন স্টিকটা কিভাবে বানানো হয় সেটাই দেখাচ্ছি। তোমরাও এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারো, খুবই মজাদার, খুবই সুস্বাদু। প্রথমে গাজর দিয়ে দিলাম, তারপরে চিকেন, তারপরে আবার গাজর, তারপর দিয়ে দিলাম আবার এক পিস আলু, আবার চিকেন দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। এরকম পাতলা পাতলা করে কেটে নেবেন আর এভাবেই বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, বাচ্চাদেরও খুবই ফেভারিট। টিফিনেও দিতে পারবেন, বিকালের নাস্তা অথবা ইফতারের টাইমে সব সময় খাওয়া যাবে। দোকানে এত চড়া দামে না কিনে এইভাবেই বাসায় ট্রাই করে দেখতে পারেন, বাচ্চাদের জন্য সুস্বাস্থ্যকর খাবার। তাই এইভাবে দেখতেই পাচ্ছেন আমি বানিয়ে নিচ্ছি। এক পিস গাজর, এক পিস চিকেন, এক পিস আলু, এক পিস পেঁয়াজ দিয়ে এভাবে বানিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। এখন একটু ফাঁক ফাঁক করে দিয়ে দিলে ভালো হবে, আলগা করে সবগুলো আমার একসাথে লেগে গেছে, তাই আমি একটু আলগা করে নিচ্ছি। নিয়ে এখন আরেক পিস গাজর দিয়ে দিছি, দুই পাশে গাজর দিয়ে দিছি। হাতের সাহায্যে একটু পাতলা করে নিচ্ছি।
তো আমার এক পিস রেডি হয়ে গেছে চিকেন স্টিক। এখন এভাবে আমি আরেক পিসও করে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে। তা আগে গাজর দিলাম, তারপরে চিকেন, তারপরে গাজর। চিকেন স্টিকটা সব বাচ্চাদেরই খুবই ফেভারিট, তোমরাও বাচ্চাদেরকে বাসায় বানিয়ে দিবে। ছোটো বড় সবারই খুবই মজার একটা খাবার, সস দিয়ে তো খুবই মজা হয়। আমার ইফতারে আজকে চিকেন স্টিক ছিল, সব বাদ দিয়েই চিকেন স্টিক আগে খাওয়া শুরু করে দিয়েছে আমার বাচ্চারা, ওদের খুবই পছন্দ। অল্প খরচেই বাসায় সবাই তৈরি করে নিতে পারবেন। তাই এইভাবেই আমি বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তাই একটু আলগা করে দিলে ভালো হবে, তাই বেসনটা ব্যাটারটা ঢুকবে, আর ভাজার সময় দেখতেও সুন্দর লাগবে, আর খাওয়ার সময় খেতেও খুবই মজা লাগবে। তা আমি এইভাবে এক এক করে গাজর আলু দিয়ে চিকেন দিয়ে চিকেন স্টিকটা বানিয়ে নিচ্ছি। দেখতেও পাচ্ছ। এই এবার আমার আরেক পিসও রেডি হয়ে গেছে চিকেন স্টিক। আমি একটু আলগা করে দিয়েছি, আলগা করে দিলে এটা ভাজার সময় পুরোপুরি সিদ্ধ হবে। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তা আমার দুই পিস রেডি হয়ে গেছে, আমি আবার এক পিস করে নিব। আমি তোমাদের সুবিধার্থে তিন পিস করে দেখালাম কিভাবে বানায়। এমনি আমার চিকেন স্টিক ছয় পিস বানিয়েছি আমি। দেখতে দেখতে রমজান মাস চলে গেল, চলে আসলো খুশির ঈদ। বাচ্চারা তো খুবই খুশি, ঈদ চলে আসছে। এদের খাবারের আইটেমগুলা বলতেছে কে কী খাবে, তাই বাচ্চাদের পছন্দ মতো সব সময় করার চেষ্টা করি। তা আমি একে একে দেখতে পাচ্ছেন আরেক পিসও বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা এইভাবেই তোমরা বাসায় ট্রাই করে দেখবে। এই তো বাচ্চাদের স্কুল খুলে যাবে, তারপরে টিফিনে দিতে হবে, তাই টিফিনের জন্য একদম উপকারী নাস্তা। এক পিস চিকেন স্টিক একটা সস দিয়ে দিলেই এনাফ। এখানে সবগুলোই পাবে, গাজরও পুষ্টিকর, চিকেন, তারপরে আলু, পেঁয়াজ, সবগুলোই পুষ্টিকর খাবার এক পিসের মধ্যেই সব থাকে। তার জন্য টিফিনে দেওয়ার জন্য এইভাবে বানিয়ে নিতে পারো তোমরা।
অনেক বাচ্চারা পেঁয়াজ খায় না, চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারো। আমার ছেলের খুবই পছন্দ পেঁয়াজ, তার জন্য আমি পেঁয়াজটা দিয়েছি। পেপসিকাপও দিয়েও বানাইতে পারো, টমেটো দিতে পারো। আমার ছেলেরা খাচ্ছে না তাই দিচ্ছি না, বাচ্চাদের পছন্দ মতোই তো বানাতে হবে। তো একে একে আমার ছয় পিস চিকেন স্টিক রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। পরিমাণ মতো বেসন, দেখতেই পাচ্ছ বেসনটা নিয়ে এসেছি আমি। বেসনটা হাতে তৈরি, তাই আগে থেকে চেলে রেখেছি। দিয়ে দিছি স্বাদ মতো লবণ, দিয়েছি চাট মশলা, দিয়ে দিছি সামান্য হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, হুম দিয়ে দিলাম মশলা, বেকিং পাউডার দিয়ে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে উপকরণটা দিয়েছি, ব্যাটারটা তৈরি করে নেব। অল্প পানি দিয়ে, একসাথে পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটার পাতলা হয়ে যাবে। তাই আমি আর একটু পানি লাগবে দিয়ে আবার ব্যাটারটা সুন্দর মতো তৈরি করে নিচ্ছি। তাই অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আমি চুলায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলের পরিমাণটা খুবই বেশি দিতে হবে, তাহলে স্টিকটা ভাজা ভালো হবে। তাই আমার চিকেন স্টিক এই তো ব্যাটারের ভিতরে দিয়ে দিলাম। এভাবে একদম সুন্দরভাবে মাখিয়ে এখন তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আবার আরেক পিসও দিয়ে দেবো। এইভাবেই আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। চুলা মিডিয়াম আছে রাখতে হবে ধীরে ধীরে হওয়ার জন্য, কারণ ভিতরে আলু আছে, গাজর আছে, চিকেন আছে, তাই চুলা বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে উপরের বেসনটা পুড়ে যাবে আর ভিতরে সবগুলোই কাঁচা থেকে যাবে, খেতে মজা লাগবে না। আমি তিন পিস করে ভাজি করে নিচ্ছি। এখন আমার এক পাশ মোটামুটি হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবেই চুলা মিডিয়াম আছে দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। এখন আমার হয়ে গেছে, আবার উল্টিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছ ব্রাউন কালার চলে আসছে, মানে পুরোপুরি হয়ে গেছে আমার চিকেন স্টিক। মাশাআল্লাহ কালারটা খুব চলে আসছে। এখন আমি তেল ঝরিয়ে এটা চিকেন স্টিকটা উঠিয়ে নেব একটা চামচের সাহায্যে।
তো চামচের সাহায্যে তেলটা ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিছি। মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় হয়ে গেছে। আমার ছেলেরা তো আজকে মহা খুশি চিকেন স্টিক পেয়ে, ওরা মাঝে মধ্যে দোকান থেকে কিনে খায়। তা আজকে তো বানিয়ে দিয়েছি, অনেক খুশি, আবার বলতেছে আবার বানানোর জন্য। তাই এইভাবে তোমরাও বাচ্চাদেরকে দিতে পারো চিকেন স্টিক বানিয়ে। এটা আবারও আরেক শেপ বাজি করে নিচ্ছি। আমার যেহেতু ছয় পিস হয়ে গেছে, ছয় পিস এভাবেই বাজি করে নিচ্ছি। তো এক পাশ হয়ে গেছে, আবার উল্টিয়ে দিচ্ছি। দেখতেও পাচ্ছ আমার চিকেন স্টিক ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে আসছে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এইভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে একটা প্লেটে তুলে নিচ্ছি, নিয়ে এখন পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার চিকেন স্টিক রেডি হয়ে গেছে। দুর্দান্ত, খুব মজাদার চিকেন স্টিক। আশা করি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।